তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা ভিডিও শেয়ার করতে চলেছি। তো আজকে আমি বাড়িতে সারাদিন কী কী করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আমি তো ঘুম দিয়ে উঠে পড়েছি। তারপর আমি বিছানটাও পরিষ্কার করে নিচ্ছি, ভালো করে গুছিয়ে নিলাম। বিছানটা গুছিয়ে নেওয়ার পর আমি একটু ভালো করে চারদিক সব কিছু পরিষ্কার করে দেবো। ঘরদোরও ঝাড় ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘরদোর আমার ঝাড় দেওয়া হয়ে গেলে কিন্তু আমি আর আমার বাকি সমস্ত কাজগুলোও কিন্তু করে নেব। তো আমার কিন্তু কাজগুলো সব সারা হয়ে গেছে বন্ধুরা। কাজগুলো সেরে নেওয়ার পর আমি ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে নেওয়ার পর কিন্তু আমি স্নান করব বন্ধুরা। তো আমি কিন্তু বন্ধুরা স্নান সেরে নিয়েছি। স্নান সেরে নেওয়ার পর চলে এসেছি। তো স্নানটা সেরে নেওয়ার পর আমাদের ঠাকুরকে কিন্তু আমি পুজো করি। তো যেহেতু তোমাদের দাদাভাইয়ের তো বাবা মারা গেছে, আমাদের এক বছর কালাসুর চলছে, সেই জন্য আমি ঠাকুরকে আমি কোনো রকম কোনো পূজা করতে পারিনি। আর তাই জন্য আমি স্নানটা সেরে ভালো করে মাথাটা হিঁচড়ে নেওয়ার পর আমি আগে আগের দিন একটু বাড়িতে ঘুগনি বানিয়েছিলাম, সেটা আর শসা পেঁয়াজ কুচি দিয়ে আমি একটু মুড়ি খেয়ে টিফিন করে নিলাম। তারপর কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি বন্ধুরা। ভাতটা দেখতেই পাচ্ছ আমার ভাতটা কিন্তু হয়ে এসেছে। তো বন্ধুরা ভাতটা হয়েছে, আর এদিকে কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু বাড়িতে আইসক্রিম নিয়ে এসেছে, সেই জন্য একটু আইসক্রিম খাচ্ছে। আর আইসক্রিম খেতে খেতে এদিকে আমার ছেলেকেও কিন্তু একটু খেতে দিয়েছে, আর ও কিন্তু একদমই বসে বসে খায় না, ঘুরে ঘুরে খাচ্ছে। আর ওর আগের দিন কিন্তু লুচিও বানিয়েছিলাম, লুচি ঘুগনিও খাচ্ছে। আর এদিকে আবারও কিন্তু আমি আইসক্রিমটা খেয়ে নেওয়ার পর এখানে কিন্তু তোমাদের দাদাভাই চিকেন এনেছে। আজকে সানডে যেহেতু, আজকে আমাদের বাড়িতে চিকেন রান্না হয় সানডেতে। তো এখানে আমি চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এদিকে সব সবজিগুলোও কিন্তু কেটে নিচ্ছি রান্না করে নেওয়ার জন্য। এখানে আমি একটা ভাজা বানাবো, তার জন্য আমি আলু আর এখানে কুঁদরি ছিল, তো দুটোকে আমি একসাথে ঝুড়ি ঝুড়ি করে কেটেছি এটা ভেজে নেওয়ার জন্য। তো সবজিগুলোকে ভালো করে আমি ধুয়ে পুছিয়ে কিন্তু গুছিয়ে কিন্তু কেটে নিলাম। তো আমার সব কাটা হয়ে গেছে, মাংস ম্যারিনেট করা হয়ে গেছে, সব কিছু আমার রেডি। এবার আমি রান্না করতে চলে যাব। তো আজকে কিন্তু আমি উনুনে রান্না করব, সেই জন্য কিন্তু আমি উনুনে রান্না করতে চলে এসেছি। এখানে কিন্তু প্রথমে কিন্তু আমি ভাজাটা রেডি করে নিয়েছি বন্ধুরা। ভাজাটা রেডি করে নিয়েছি। ভাজাটা করার পর কিন্তু চিকেনটা করবো। তো বন্ধুরা আমাদের বাড়িতে চিকেন হলে কিন্তু কেউ কিন্তু সবজির তরকারি পছন্দই করে না, সেই জন্য একটা ভাজা করি আর চিকেন করি এটাই। তো বন্ধুরা রান্না তো আমার প্রায় কমপ্লিট, আমি করে নেবো। তো রান্না তো আমার কমপ্লিট হয়েই গেল বন্ধুরা, দেখতে পেলে। তো এবার আমি খেতে চলে এসেছি। আর আমি আর আমার ছেলে খেতে বসে পড়েছি। তোমাদের দাদাভাই তো বাড়ি ফেরেনি এখনও, তো আমি আর আমার ছেলে খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার ছেলে তো মাংস হলে খুবই পছন্দ করে ভাত খেতে, তো ও তো ও তো আজকে খুবই খুশি মাংস পেয়ে। তো বন্ধুরা এটা কিন্তু দেশি মাংস এনেছে তোমাদের দাদাভাই। তো আমরা কিন্তু মা ছেলে দুজনেই খেয়ে নিচ্ছি। দাদাভাই তো এখনও বাড়ি আসেনি, বাড়ি এলে দাদাভাইকে খেতে দেবো, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে। তো আমি আর আমার ছেলে দুজনেই খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আবার পরের দিন আবার নতুন কোনো।